সুপার কাপের মঞ্চে আগামীকাল কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হতে চলেছে mohunbagan। এই কেরালা ব্লাস্টার্স কিন্তু ইস্টবেঙ্গলকে তাদের প্রথম ম্যাচে দুই শূন্য গোলে হারিয়েছে এবং বাংলার একমাত্র ক্লাব হিসাবে এই মুহূর্তে পড়ে রয়েছে কিন্তু mohunbagan। কারণ ওদিকে মোহামেডান নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে ছয় শূন্য ব্যবধানে হেরেছে, তো ওখানে আলোচনার বিষয়ই আসছে না এই মুহূর্তে মোহামেডান ক্লাবের যে সিচুয়েশান। উল্টো দিকে দেখতে গেলে এই মুহূর্তে mohunbagan তাদের ফার্স্ট ম্যাচ খেলতে চলেছে, সরাসরি তারা কোয়ার্টার ফাইনালে এসছে। এবার কেন এসছে, কিভাবে এসছে সেই বিষয়টা ছোট্ট করে বলি। এফএসডিএল এর অপদার্থতা এবং যেভাবে তারা ফুটবল পরিচালনা করছে সেই বেসিসেই কিন্তু গোকুলাম নাম উইথড্রল করেছে এবং mohunbagan কোয়ার্টার ফাইনালে এসছে। এখানে দেখতে গেলে mohunbagan এর জন্য কিন্তু একটা সেটব্যাক রয়েছে, কারণ তারা কিন্তু প্রথম ম্যাচটা ফেস করতে পারেনি গোকুলামকে এবং প্রথম ম্যাচেই যেহেতু সেমিফাইনাল পড়ছে, প্রথম ম্যাচটাও তারা যদি খেলতো সেটাও নকআউট হতো। এবং এই যে টিমটা খেলছে এখানে কিন্তু জুনিয়র টিমের অনেক ফুটবলাররা রয়েছে যারা এই মুহূর্তে যথেষ্ট ম্যাচিওর বলা যায় এবং সুহেল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, সূর্যবংশী এরা তো অবশ্যই mohunbagan টিমের সাথে যেভাবে টাইম কাটিয়েছে সিনিয়রদের সাথে, তারা অবশ্যই ম্যাচুরিটির দিক থেকে কিন্তু অনেকটা ভালো গ্রোথ পেয়েছে এবং তাদের কাছে একটা ভালো অপশান, এটাকে কাজে লাগিয়ে নিজেদের প্রমাণ করা যে সিনিয়রদের সমানে সমানে আমরা টেক্কা দেব, এটা কিন্তু একটা ভালো জায়গা। যেমন আনোয়ার চলে যাওয়ার পরে দিব্যেন্দু বিশ্বাস নিজেকে প্রমাণ করেছে, তেমনি কিন্তু অভিষেক সূর্যবংশী, সুহেল ভাট বা সালাউদ্দিন যারা রয়েছে তাদের কাছে এটা কিন্তু একটা বিরাট মঞ্চ। আমরা যদি দেখি এই টিমটা একটা মিক্স আপ টিম, তবে যে সময়টা পেয়েছে বাস্তব রায়, সেখানে দাঁড়িয়ে এই টিমটার মধ্যে একটা কম্বিনেশন তৈরি করলে এই টিমটা বেশ কিছু র ট্যালেন্ট যারা এই মুহূর্তে নিজেদের মধ্যে ডিসিপ্লিন ধরে রাখতে পারলে কেরালার বিরুদ্ধে তারা টাফ লড়াই দেবে, জয় তুলে আনতে পারে। এবার উল্টো দিকে লুনা যেহেতু ম্যাচের জন্য অ্যাভেলেবেল হয়ে গেছে, সেটা কিন্তু কোথাও গিয়ে একটু হিট করবে mohunbagan কে, বাট লুনাকে মনে হয় না প্রথম একাদশে খেলাবে। এবার mohunbagan এর জন্য তোমরা যদি দেখো যে সিনিয়র ফুটবলার কারা আছে প্রথম একাদশে রাখার মতো, তাহলে আমি বলবো যে দুটো প্লেয়ার বা তিনটে প্লেয়ার বাদ দিলে কিন্তু গোটা টিমটাই সিনিয়র। কারণ ফুটবলারদের সিনিয়র জুনিয়র এই বিভাজনটা হয় কিন্তু বয়সের ভিত্তিতে না, তাদের বিভাজনটা হয় ম্যাচুরিটির ভিত্তিতে। এবং সেখানে এই টিমটায় দিব্যেন্দু ম্যাচিওর ফুটবলার, ধীরাজ সিংকে নিয়ে তো কিছু বলার নেই, সুহেল ভাট ম্যাচিওর ফুটবলার, অভিষেক সূর্যবংশী ম্যাচিওর ফুটবলার রয়েছে।
এবং ক্যাপ্টেন্স আর্মব্যান্ড পরে আমরা দীপক টাংরিকে দেখতে পারি, সম্ভাবনা কিন্তু সেই দিকেই যাচ্ছে বা যা মোটামুটি এই মুহূর্তে কনফার্ম। এবং দীপক টাংরি কিন্তু mohunbagan এর একাডেমি থেকে উঠে এই মুহূর্তে mohunbagan এর ক্যাপ্টেন্স আর্মব্যান্ড পরবে, এটা কিন্তু একটা গর্বের বিষয়। তো সেখান থেকে দাঁড়িয়ে একাডেমি একাডেমি ফুটবলেও কিন্তু একটা টাইম দীপক টাংরি mohunbagan এর অধিনায়ক ছিলেন, তো এটা সত্যিই একটা গর্বের বিষয়, দীপক টাংরি নিজে স্বীকার করেছেন। তো আমরা যদি দেখি যে কেমন প্রথম একাদশ mohunbagan মোটামুটি করতে পারে, দেখো ধীরাজ সিং গোলপোস্টের তলায় থাকবে, এটা মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে। ডান দিকে জুনিয়র টিম থেকে আরএফডিএল থেকে মানে রাইট ব্যাক অপশানে সৌরভকে রাখা যেতে পারে। সেন্টার ব্যাক হিসাবে নুনো রেইস এবং দিব্যেন্দু বিশ্বাস, এটাই কম্বিনেশান হবে, এটাই এক্সপেক্টেড। বাঁদিকে থাকা রাখা যেতে পারে আমানদীপকে, আমানদীপ কিন্তু সিনিয়র টিমের সাথে পারফরমেন্স করেছে। মাঝ মাঠে একসাথে ব্লকার হিসাবে দীপক টাংরি, অভিষেক সূর্যবংশীকেও রাখা যেতে পারে একসাথে, যাতে ডিফেন্সটা আরও বেশি মজবুত হয়। এবং দীপক টাংরি যেভাবে ব্লকারের রোল প্লে করে তাতে অবশ্যই mohunbagan এক্সট্রা হেল্প পাবে। সাথে অভিষেক সূর্যবংশীও কিন্তু বল ডিস্ট্রিবিউশনের জন্য যথেষ্ট ভালো একটা বলা যায় অপশান। অন্যদিকে দাঁড়িয়ে সাহাল অ্যাটাকিং মিডিও হিসাবে খেলবে এবং লেফট উইং ব্যাক হিসাবে বা লেফট উইঙ্গার হিসাবে আশিক কুরুনিয়ান লেফট উইং ব্যাক হিসাবেও আমরা আইএসএলের মঞ্চে তাকে খেলতে দেখেছি। ডান দিকে সালাউদ্দিন আরএফডিএল এর মঞ্চ থেকে খুবই ট্যালেন্টেড ফুটবলার এবং সিঙ্গেল স্ট্রাইকার সুহেল ভাটকে রাখা যেতে পারে। এই মোটামুটি mohunbagan এর প্রথম একাদশ। ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত, কি রেজাল্ট হতে পারে প্রেডিক্ট করো, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও। উল্টো দিকে এই ম্যাচের প্রথম একাদশে যদি তোমাদের মনে হয় কিছু চেঞ্জেস দরকার সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অবশ্যই দেখা হচ্ছে আগামী ভিডিওতে।